বিএনপি বা জামাত ইসলামের হাজার হাজার না, লক্ষ লক্ষ নেতাকর্মীর অন্তরে একটা ক্ষোভ পোষণ করে তারা কিন্তু গেল গেল গত ষোলো বছর তারা বসবাস করছে দেশে বিদেশে। মিথ্যা মামলা, হয়রানি, নির্যাতন নানান কিছু শিকার হয়েছে। আর এগুলোর ফলে অনেকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, পরিবার থেকে দূরে আছে, জেলখানাতে এখনো দিন কাটাচ্ছে। এই অবস্থায় কোনো রকমেই যেন শেখ হাসিনার পতন হবে না ভাইবা আল্লাহর দরবারে বারবার বিচার দিচ্ছিল, নিজেদের শক্তি সামর্থ্যের প্রতি যে বিশ্বাস ছিল সেটা হারিয়ে ফেলেছিল। তখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই ঘটনা ঘটেছে, এখন পূর্ণ শক্তিতে আবার এই দলগুলো নিজেরা মাঠে নেমেছে। এর মাঝখানে গেল দু চার দিন আগে, দুদিন আগেই চট করে সীমানা দিয়ে দেশে ঢুকার ঘোষণা আসার পর একটু নড়েচড়ে বসেছে অনেকেই। সবাই বলছে কোনোভাবেই শেখ হাসিনাকে দেশে আনা যাবে না। আবার কেউ কেউ বলছেন দেশে আনলে সাথে সাথে গ্রেপ্তার কইরা আপনার ফাঁসিতে ঝুলাই দেওয়া দরকার অথবা হাজার বছর কারাগারে রাখা দরকার। আর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে ফেলতে হবে। তারপরে এই দেশের রাজনৈতিক দলগুলো হিসেবে থাকবে বিএনপি বা জামাত ইসলাম, তারাই ভবিষ্যতে বা আরও যে দলগুলো আছে, বড় দল তো দুইটাই, আওয়ামী লীগ, বিএনপি মেইন বড়, এরপর হচ্ছে জামাত ইসলাম। বাট এখন আওয়ামী লীগ যেহেতু নয়, জামাত ইসলাম, বিএনপি আর মূলধারার ওইরকম বড় দল জাতীয় পার্টি এগুলা মানুষ গণে না। এখন এই অবস্থায় সাধারণ নেতাকর্মীরা যা ভাবছেন, দলগুলোর একদম হেড অফ the department তারা কি ভাবছেন? দর্শক, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায় বিএনপি। আমার কথা শুনে আশ্চর্য হয়েছে? নও। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান তিনি যে বক্তব্য দিয়েছেন, এখন তিনি যেহেতু বিএনপির স্থায়ী কমিটির সদস্য, খুবই ফোকাসেবল একজন পার্সন, যখন বিএনপির অনেক নেতাকর্মীরা কথা বলতে পারে নাই, তিনি কিন্তু অনবরত আওয়ামী লীগের উদ্দেশ্যে কথা বলেছিলেন। তিনি হঠাৎ করে কেনই বক্তব্য দিলেন, আসুন দেখি। আহ আমাদের এই নেতা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংস্কারের যৌক্তিক সময় দেওয়া হবে। পাশাপাশি আওয়ামী লীগকেও বাংলাদেশে কি বলা হয় যে রাজনীতি এবং নির্বাচনের সুযোগ দেওয়া যেতে পারে। তবে কিভাবে সুযোগ দেওয়া যেতে পারে? যদি অন্তর থেকে আওয়ামী লীগ নিজেদের ভুল বুঝতে পারে, তাহলে এই সুযোগ পেতে পারে আপনার সদ্য ক্ষমতা হারানো বাংলাদেশ আওয়ামী লীগ। মানে তিনি মোটা কথায় যেটা তিনি বুঝাইছেন, গতকালকে বিকালে নরসিংদীর মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর ঈদগাহ মাঠে আয়োজিত বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত চারজনের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন এবং আহত নিহতদের জন্য যে একটা দোয়া মাহফিল ছিল সেইখানে তিনি আপনার গিয়েছেন। তিনি বলছেন যে জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের সময় পর্যন্ত ধৈর্য ধারণ করার জন্য নেতাকর্মীদের তিনি আহ্বান জানিয়েছেন। স্বৈরাচার সরকার পনেরো বছর ধরে স্বাধীনতার উপর নির্যাতনের পাশাপাশি মানুষের বুকের ভাষা, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। দেশের মানুষ সেটি ফিরিয়ে এনেছে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আর একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার মানে প্রয়োজন ততটুকুই সময় সরকারকে দেওয়া উচিত। পাশাপাশি অন্তর থেকে আওয়ামী লীগ যদি নিজেদের ভুল বুঝতে পারে তাহলে আপনার যেই নির্বাচন, সেই নির্বাচনেও আপনার আওয়ামী লীগ সুযোগ পেতে পারে বলে সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগের প্রতি তিনি এই আহ্বান জানিয়েছেন। এখন এটা আপনি কিভাবে দেখছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা? অনেকে বলছেন হবে, অনেকে বলছেন হবেন না। কারণ বিএনপি ছাড়াও তো দেশে নির্বাচন হয়েছে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে। ওই স্বীকৃতিটার পিছনে কিন্তু মূল খেলোয়াড় ছিল ভারত। আপনি দেখেন শেখ হাসিনার টার্মের যে নির্বাচনগুলো ছিল এগুলো নিয়ে দেশে আমরা যত কথাই বলছি, কিন্তু বিদেশের কোনো রাষ্ট্র কি বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করছিল? অথবা সর্বশেষ যে নির্বাচনটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা দেখছি যে খুব শক্ত একটা অবস্থান ছিল নির্বাচনের আগ মুহূর্তে, বাট শেখ হাসিনা ডামি নির্বাচনী একটা প্রক্রিয়া যখন এখানে নিয়ে আসলেন, এরপরে নির্বাচন হয়ে গেল, আওয়ামী লীগ ক্ষমতায় বসলো, আস্তে আস্তে সারা পৃথিবী তাকে স্বীকৃতি দিল, আমেরিকা দৌড়ে আসলো ব্যবসা বাণিজ্য করার জন্য, সারা ইউরোপ আমেরিকা যা আছে সব চলে আসছিল, তাই না? শেখ হাসিনার সরকার এই কাজটা করতে পারছে, প্রধান খেলোয়াড় হিসেবে ভারত ভূমিকা রাখছে। আমেরিকার interest in Bharat, not in Bangladesh. ভারতের ইন্টারেস্ট হচ্ছে বাংলাদেশ। নানান ধরনের বৈধ অবৈধ সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে নিছে। আর যেহেতু ভারতকে এতটুকু ফেসিলিটিস শেখ হাসিনা দিয়েছেন, সেই জন্য শেখ হাসিনা সরকারকে প্রতিবারই নির্বাচনগুলোকে আন্তর্জাতিক চোখে কিছুটা মিনিমাম লেভেলে পজিটিভ দেখানোর জন্য জাতীয় পার্টিকে চাপ প্রয়োগ করা হয়েছে। হোসেন মাহমুদ এরশাদ জীবিত থাকাকালীন এই যে কি বলে যে সুজাতা সিং আসছিলেন বাংলাদেশে, নির্বাচন হয়েছে, জাতীয় পার্টি ক্ষমতায় গেছে। এখন জাতীয় পার্টি আবার টেকনিক্যালি একটা মিডলপন্থী অবস্থান নিয়ে কিন্তু আবার দেখেন কি সুন্দরই আছে। তো এখন ডক্টর মঈন খান তিনি যেটা বলছেন এটা আসলে একটা গভীর কথা। গভীর কথাটা কোনটা? যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দলকে নিশ্চিহ্ন করা, নতুন কোনো একটা রাজনৈতিক সরকার গঠন করা, এটা খুবই টাফ ইস্যু। বিএনপিকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার জন্য, ভাঙার জন্য অনেক চেষ্টা করছে, পারছে, পারে না, এটা সম্ভব না। তো আওয়ামী লীগ হয়তো আগামী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর আসবে না সামহাও, বা ওই কামব্যাক করতে পারবে না। বাট ডক্টর মঈন মনে করছেন আওয়ামী লীগ যদি অন্তর থেকে ভুল বোঝে, কিন্তু আওয়ামী লীগকে এই মুহূর্তে কিন্তু ভুল বোঝছে, আসলে কিন্তু বোঝে নাই, কোনো সরি নাই। আমি এই জিনিসটা একটু আশ্চর্য, অন্যায় তো করছেই, এটা তো বাস্তব, শতভাগ তো এই কথা বলা যাবে না যে নির্বাচনগুলো হয়েছে এগুলো জায়েজ, এগুলো আসলে তো আর জায়েজ ছিল না। আমরা দেখছি, দেখানো হয়েছে, সেটা আমরা সবাই বুঝি, কিন্তু এই কথাটুকু বলতে হবে। এখন যদি ইস্যুটা নিয়ে একটা দুঃখ প্রকাশ করা হয় তাহলে হয়তো এটা অনেকটা পজিটিভ হবে। তবে আবার দুঃখ প্রকাশ করতে গেলে রাজনৈতিকভাবে এটার একটা ইফেক্ট আছে যে আপনি যদি কোনো কারণে একবার সরি বলেন, তার মানে ঘটনা সত্য তুমি অপরাধ করছো, আইনের দৃষ্টিতে আপনার সাজাটা আরো শক্ত হবে। হইতে পারে এটা একটা কৌশল, অথবা অ্যারোগ্যান্ট স্টাইলে শেখ হাসিনা মনে করছেন আমি যা করছি ফাইন, আমি তো দেশ ভালোই চালাচ্ছিলাম, এখানে যত ভেজাল লাগাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস বা বিএনপি বা জামাত, সেই কারণে হয়তো তিনি সরি বলছেন না, কোনটা বলছেন জানি না। তবে বাংলাদেশে যে চলমান যে রাজনৈতিক সিস্টেম আছে বা আমাদের দলগুলো আছে, সেখানে শতভাগ সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হয়েছে তখনই বলা যাবে। এটাই ডক্টর মঈন বোঝাতে চাইছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে, বিএনপি অংশগ্রহণ করছে, জামাত করছে, দেন একটা দল ভোটের মাধ্যমে পাশ করে আসছে, শতভাগ নিরঙ্কুশ গণতান্ত্রিক প্রক্রিয়া একটা দল চলে আসছে, এটাই এটাই তিনি বোঝাতে চাইছেন। তারপরে ইনারা দেখলাম যে অনেকেই গালাগালি শুরু করছেন, খারাপ মন্তব্য শুরু করছেন। তো দেখা যাক কি করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।